আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের আইডিটিতে 76 লেভেল, 22,000 লাইক, তার সাথে রয়েছে 500+ ভোল্ট কালেকশন, তার সাথে খুবই ভালো ভালো ড্রেস, টপ টপ ইনকিউবেটরের কিছু ভালো ভালো বান্ডিল রয়েছে, তার সাথে 6টা ইভো গান ম্যাক্স। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলে যাচ্ছে প্রোফাইলে, 76 লেভেল, 23,000 লাইক, 3টায় লাইট পাস ডান। চলে যাচ্ছে ভোল্ট কালেকশনে। ভোল্ট কালেকশনে কী কী রয়েছে? হেডে কালেকশন দেখতে পাচ্ছেন 279টা, আর তার সাথে ফেসের এই মাস্ক রয়েছে 204টার মতো, আর ফেসের কালেকশন 53টার মতো রয়েছে। 515টা প্লাস ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটাও রয়েছে, এটা একটি ইনকিউবেটর বান্ডিল, এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডিল, এটিও একটি ইনকিউবেটর বান্ডিল, এটিও একটি incubator bundle, black T shirt, white T shirt, break dancer bundle দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক শকের বান্ডেল পেয়ে যাচ্ছেন, তার সাথে সিজন 9-এ লাইট পাসটা পেয়ে যাচ্ছেন। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল পেয়ে যাচ্ছেন। এটিও মিস্টার ডেভেল হান্টারের বান্ডেলটাও রয়েছে, এটিও একটি বান্ডেল রয়েছে, এটিও একটি ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। লোকেশ গেমারের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন ব্লুটা, তার সাথে নেভি শেটের বান্ডেলটাও রয়েছে ইনকিউবেটরের, জোকারের বান্ডেল, তার সাথে এই বান্ডেল স্ট্রিট বয়ের বান্ডেলটাও রয়েছে, যেটা আজকে সাবির বস এই জুতাটা পরে খেলতো, that's why এই ড্রেস আপটা অনেক ফেমাস হয়। এটিও একটি ইনকিউবেটরের বান্ডেল, এটিও রয়েছে ডায়মন্ড রয়্যালের বান্ডেল। বানিয়রিয়ারের বান্ডেল রয়েছে, তার সাথে ড্রেস আপ কালেকশন শেষ। ক্রিমিনাল বান্ডেল সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, মোটামুটি 19টার মতো ফুল বান্ডেল রয়েছে। ইমোট কালেকশন রয়েছে 78টার মতো। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4 ওয়ানে কোনো ইভো নেই, বাট মোটামুটি 12টার মতো রয়েছে। এই ড্রাগন একে রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো টুকটাক কালেকশন। ইভো স্কার লেভেল 7, তার সাথে মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে, ডাউনলোডে দিয়ে দিলাম। গ্রোজার ইন লেজেন্ডারি গান স্কিন রয়েছে 3টা, তার ভিতরে মোট 9টা রয়েছে। ফার্মাসের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা 2টা। ইভো এক্সামিট লেভেল 7, তার সাথে এটা লেজেন্ডারি গান স্কিন নেই, মেবি এটা লেজেন্ডারি গান স্কিন নেই, তার সাথে এগুলো টুকটাক জিনিসপত্র। এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন।
এই ইউজির ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে, তার সাথে এটাও রয়েছে। প্যারাফেলের ইনকিউবেটরের স্কিন রয়েছে, মোটমাট তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। উডপেকারগুলো যা যা রয়েছে দেখতে পাচ্ছেন। M60-র একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, ইভো UMP level 7 দেখতে পাচ্ছেন। এখানে সব মোটামুটি লেজেন্ডারি গান স্কিন অনেকগুলো রয়েছে। MP5-এ দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তিনটা। তার সাথে এটা দেখতে পাচ্ছেন সিজন ইয়া কী বলে লেভেল 7, তার সাথে কোবরা MP40 level 7, P90-র legendary গান স্কিন রয়েছে মাত্র একটা, থমসন একটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো M10 Evo M10 level 7, তার সাথে মোটামুটি এখানে টু শটারে অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে AWM এর একটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ফিসের মোটামুটি তিনটে স্কিন রয়েছে, ওয়ালের মোটামুটি 27টার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডিটিতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।